বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত কর্মসূচির জন্য প্রস্তুত গণসংবর্ধনা মঞ্চ। রাজধানী ঢাকার পূর্বাচলের 300 ফিট এলাকায় প্রস্তুত করা হয়েছে এই মঞ্চটি। প্রায় দেড় যুগ পর আজ লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সকাল 11টা 55 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটির অবতরণের কথা আছে। এদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে ইতোমধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় এসেছে। সংবর্ধনা মঞ্চের আশপাশ এবং এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছেন তারা, প্রিয় নেতাকে এক পলক দেখার জন্য। এছাড়াও বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এয়ারপোর্টে।